কাঁকরোলের অনেক রেসিপি তো তোমরা ট্রাই করেছো, একবার কাঁকরোলের এই অজানা রেসিপিটি ট্রাই করো নিরামিষ দিনে, খেতে অসম্ভব ভালো লাগবে। আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখে নিই কাঁকরোলের এই দুর্দান্ত রেসিপিটি। প্রথমে আমি এক ঝোপা কাঁকরোল নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলো দেখতে খুব সুন্দর, খুব ফ্রেশ, বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কাঁকরোলের গায়ে যে কাটা কাটা আছে সেটা আমি আঁচড়ে নেব। এর আগেও আমি কাঁকরোলের রেসিপি শেয়ার করেছি, কাঁকরোলের পুরভরা কাঁকরোল, কাঁকরোলের তিল চচ্চড়ি। তো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তখন কিন্তু কাঁকরোলের গায়ে যে কাটা কাটাগুলো ছিল সেগুলো কিন্তু আমি আঁচড়াইনি, ওইভাবেই ছিল। কিন্তু এখন যে আজকে যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি সেটাতে একটু আঁচড়ে নিতে হবে। আর প্রত্যেকটা কাঁকরোলগুলো দেখো এরকম ডুমো ডুমো করে কেটে নেব, আলু যেরকম বড় বড় করে কাটা হয় ঠিক সেরকম। সবগুলো আমি আঁচড়ে নিয়ে কেটে বেশ ভালোভাবে এটাকে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু একটু গরম হয়ে গেছে, এর মধ্যে কাঁকরোলটাকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নেব, জাস্ট একটু ভাপিয়ে নেব। আর কাঁকরোলটা না যতক্ষণ ভাপানো হচ্ছে ততক্ষণ একটা মশলা পেস্ট করব। তো এখানে ছোট একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে প্রথমে আমি 4 টুকরো করে নিলাম। তবে টমেটোর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, কাঁকরোলের পরিমাণটা যেরকম থাকবে টমেটোর পরিমাণটাও সেরকম নেবে। আর 3টে আমি কাঁচা লঙ্কা নিলাম, আর সেটাও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো ঠিক সেরকমটাই দেবে। এখানে কিন্তু লঙ্কাটা নাও দিতে পারো। কিছুটা আদা কুচো করে কেটে নিলাম, সবগুলো একসাথে আমি একটু পেস্ট করে নেবো। এখানে একটু জল অ্যাড করেছিলাম, জল অ্যাড করে এটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কাঁকরোলগুলো দেখো ফুটে উঠেছে জলটা, ঠিক সেই সময় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আর জলটাও দেখো কালারটা কিন্তু গ্রিন গ্রিন হয়ে গেছে, তো ঠিক সেই সময় এটাকে জলটাকে কাঁকরোলটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। আর এদিকে কড়াই দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করব। আর এবার জল ঝরিয়ে রাখা কাঁকরোলগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি, আর এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট মতো। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আর একটা মশলা পেস্ট করব। তো এখানে আমি তিল নিয়ে নিচ্ছি। এর আগেও আমি তিলের রেসিপি একটা শেয়ার করেছি, তিল চচ্চড়ি, তো সেটা তোমরা দেখে নিতে পারো, দুর্দান্ত একটা রেসিপি। আর আজকে আমি একদমই অন্যরকমভাবে করব। তো আমি এখানে 3 চামচ মতো, ছোটো চামচে 3 চামচ তিল নিয়েছি। তিলটাকে আমি শিল নোড়াতে এটাকে বেটে নিলাম। আর এদিকে কাঁকরোলগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার সামান্য নুন আর হলুদ দিলাম একদম শেষের দিকে। নুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এটাকে নুন হলুদ ছাড়াও ভেজে নিতে পারো। এবার কাঁকরোলগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তবে বারবার বলছি কাঁকরোলগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না আর খুব বেশি ভাজা যাবে না। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা খুব বেশিও নয়, খুব কমও নয়। এইবার এই তেলের মধ্যে কোনো রকম ফোড়ন কিছু ব্যবহার না করেই ডাইরেক্ট হচ্ছে যে টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম রেডি, তো সেই পেস্টটাকে দিয়ে দিলাম।
আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে কষাতে হবে। দেখতেই পাচ্ছ বেশ মানে 2-3 মিনিট ধরে একটু কষিয়ে নিয়েছি। আর যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নেবে। আর আমার কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক সেই সময় কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালার জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তবে জিরে গুঁড়োর পরিমাণটা কিন্তু সব কিছুর থেকে একটু কম আছে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এইবার গুঁড়ো মশলাগুলো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। প্রথমে গুঁড়ো মশলাগুলো মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি সামান্য জল অ্যাড করব। আর জলটাকে একটু শেষ মশলা মিশিয়ে নেওয়ার পর জলটা অ্যাড করবে, তাহলে দেখবে মশলাটাও বেশ ভালোভাবে মেশানো হবে। আর মানে একটু মানে জলটা অ্যাড করলাম কেন কি যেন পুড়ে না যায়, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। এবার দিয়ে দেবো সামান্য চিনি। এই চিনিটা দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনিটাকে দিয়ে আমি আর নাড়াচাড়া করলাম না, এভাবেই ঢেকে একটু 2 মিনিট মতো কষিয়ে নেব। তো চিনিটা যেহেতু মাঝখানে ছিল ওই জন্য কালারটা দেখো অনেকটাই মাঝখানে একটু বেশ কালো কালো হয়েছিল। যাই হোক বেশ ভালোভাবে একটু মিশিয়ে দেবো। আর দুর্দান্ত একটা কালার এসছে। আর মশলাটা যত কষানো হবে তত কিন্তু যে কোনো রেসিপি করো না কেন মশলা টেস্ট হলে, মশলা কষানো যদি কম ভালো হয় তবে কিন্তু সেই সবজি বা তরকারি দেখবে দুর্দান্ত টেস্ট হয়। মশলাটা কষিয়ে নেওয়ার পর যে তিলটাকে বেটে রেখেছিলাম সেই তিলটাকে দিয়ে দিলাম। তবে এই তিলের জায়গায় কিন্তু তোমরা কাজু পোস্ত এগুলো অ্যাড করতেই পারো। তিলটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা কাঁকরোলটাকে অ্যাড করে দিলাম। কাঁকরোলটা এবার মশলার সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। এবার এখানে সেই বাটিটা মানে যে বাটিতে কাঁকরোলটাকে নামিয়ে রেখেছিলাম, একটু তেল তো ছিলই, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা সামান্য দিলাম, তাহলে কিন্তু দেখবে কাঁকরোলের মধ্যে বেশ ভালোভাবে মশলাটাকে যেন মিশে যায়, ঠিক সেই জন্য। এবার আমি ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট মতো একটু কুক করে নেবো একদম লো ফ্লেমে, কেন কি তাহলে মশলার ভিতরে যেন ঠিকঠাকভাবে মানে কাঁকরোলের ভিতরে সরি কাঁকরোলের ভিতরে যেন মশলাটা ঠিকঠাকভাবে যায়, ঠিক সেই কারণে। তো ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা কালার এসছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার এর মধ্যে 1 গ্লাস মতো মানে গরম জল দেবো, হালকা গরম জল। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি যেন না হয়। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। তো 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর রসটা অনেকটাই টেনে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে গরম মশলা গুঁড়ো, সেটা পরিমাণে একদম কম। আর এখানে সামান্য ঘি ব্যবহার করতে পারো, কিন্তু আমি ঘিটা ব্যবহার করলাম না। তো মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত কাঁকরোলের দম। আলুর দম তো অনেক অনেক রকমভাবে খেয়েছো, একবার কাঁকরোলের এই দমটা ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি একবার ট্রাই করেছিলাম, খেতে এত ভালো লেগেছিলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা ভাত রুটি সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন কোনো রেসিপির জন্য। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।